হ্যালো মিস্টার চপল, চপল সাহেব চলেন।
চলেন মানে কোথায় যাব?
আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আপনাকে দেখতে চাচ্ছেন, প্লিজ চলুন।
তিন্নির মা কিন্তু চাইতেছে তিন্নির সাথে যেন চপলের বিয়ে হোক, কিন্তু তিন্নি চাইতেছে চপল এবং জান্নাতের বিয়ে হোক, তাহলে তিন্নি সোহাগকে বিয়ে করতে পারবে। তিন্নির মনের আশা কি পূরণ হবে? চপল আর জান্নাত কি এক হয়ে যাবে আবার? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা যৌথ ফ্যামিলি নাটকের 60তম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 61তম পর্ব দেখার জন্য। হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি ট্রিক জানিয়ে দিব যার মাধ্যমে 61তম পর্ব সবার আগে দেখতে পাবেন। তো আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা, আপনাকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু যৌথ ফ্যামিলি নাটকটি 60তম পর্ব দেখে ফেলেছেন। নাটকটি কিন্তু আস্তে আস্তে অনেক জমে উঠেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে নাটকটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা এই নাটকের পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান সেটিও comment করে জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু ঈগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কি দেখতে পাচ্ছেন যে খুশি কিন্তু সোহাগের উপর বিরক্ত, অন্যদিকে তরুর উপরও বিরক্ত। খুশির কার সাথে বিয়ে হবে এখন কিন্তু কেউ জানে না। অন্যদিকে পরিবারের সবার সাথে তাল মিলিয়ে কিন্তু তিন্নি কিন্তু সোহাগকে প্রেমের প্রস্তাব দিয়েছে। তো সোহাগ কি তিন্নির সাথে প্রেম করবে, কি মনে হয় আপনাদের? তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী 61তম পর্ব আসতে চলেছে আগামী 30 তারিখ বিকেল 3টার সময় ঈগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।